ফেনী শহরের ব্যস্ততম জায়গাগুলোর ভিতর একটি হলো ফেনী রাজাঝির দিঘির পাড়ের এই অংশ। শহীদ মিনারের পাশে এই অংশে সব সময় কোলাহল লেগেই থাকে। ফেনী শহরের ব্যস্ততম জায়গাগুলোর ভিতর একটি হলো ফেনী রাজাঝির দিঘির পাড়ের এই অংশ। শহীদ মিনারের পাশে এই অংশে সব সময় কোলাহল লেগেই থাকে। ফেনী শহরের ব্যস্ততম জায়গাগুলোর ভিতর একটি হলো ফেনী রাজাঝির দিঘির পাড়ের এই অংশ। শহীদ মিনারের পাশে এই অংশে সব সময় কোলাহল লেগেই থাকে।